আপনার হৃদয়ের সেই তীব্র নীরব জিজ্ঞাসাটা, সেই জিজ্ঞাসা যা আপনার জীবনের সমস্ত অর্জনকে প্রশ্নবিদ্ধ করে। আপনি সেই চূড়ান্ত লক্ষ্যের দিকে ছুটছেন যা হলো সুখ। আপনি ভেবেছিলেন সেই চাকরিটা পেলে, সেই সম্পদটা পেলে, সেই মানুষটাকে পেলে আপনার জীবনে চূড়ান্ত শান্তি আসবে। আপনি সেই জিনিসটা অর্জন করলেন, সেই মানুষটা আপনার হলো, কিন্তু সেই আনন্দের সেই তীব্রতাটা দ্রুতই কমে গেল, সেই বস্তুটার আবেদন ফুরিয়ে গেল, আর আপনি নিজেকে আবিষ্কার করলেন আগের চেয়েও বেশি শূন্যতার মধ্যে। সেই চরম মানসিক অস্থিরতার মুহূর্তে আপনি নিজেকে সেই প্রশ্নটা করুন, আমার জীবনের সেই সমস্ত প্রচেষ্টা কি বৃথা গেল? কেন সেই বস্তুগুলো আমাকে সেই সুখ দিচ্ছে না যা আমি খুঁজছি? আপনি সেই মুহূর্তে সেই চূড়ান্ত সত্যটা ভুলে যান যা কুরআন আপনাকে বারবার স্মরণ করিয়ে দেয়। আপনার এই দুনিয়ার জীবনটা হলো এক ক্ষণস্থায়ী খেল তামাশা, আর সেই সুখ যা আপনি খুঁজছেন তা এই খেল তামাশার বস্তুর মধ্যে লুকিয়ে নেই। আপনি কি সেই আধ্যাত্মিক সত্যটা জানতে প্রস্তুত যা আপনাকে বলবে আপনার সেই জীবনের সেই চূড়ান্ত শান্তি, সকিনা কোনো বস্তু বা কোনো মানুষের ভালোবাসা দিয়ে পূরণ হবে না? আপনি কি সেই শক্তিটা জানতে প্রস্তুত যা আপনার সেই জীবনকে সেই আল্লাহর সন্তুষ্টির দিকে ফিরিয়ে নিয়ে যাবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের কথাগুলো সেসব হৃদয়ের জন্য যারা দুনিয়ার মোহ এবং তার ক্ষণস্থায়ী সুখ নিয়ে বিভ্রান্তিতে আছেন, যারা ভুলে গেছেন আপনার সেই জীবনের সেই চূড়ান্ত গন্তব্য হল আল্লাহর কাছে ফিরে যাওয়া। আজ আমরা কথা বলবো সুখ আল্লাহর হাতে, দুনিয়ার বস্তুর মধ্যে সুখ না খোঁজা নিয়ে। আমরা জানব কেন আল্লাহর স্মরণ বা যিকির ছাড়া আপনার সেই হৃদয়ে কোনো শান্তি নেই, আর কিভাবে আপনার সেই জীবনকে সেই আল্লাহর সন্তুষ্টির পথে ব্যবহার করে আপনি আপনার জীবনের সেই চূড়ান্ত সফলতা, জান্নাত লাভ করতে পারবেন। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. সুখের বিভ্রম, লাহ, Lazzat ও শূন্যতা। আপনার সেই দুনিয়ার সুখের অনুসন্ধান হল সেই মরীচিকার পেছনে ছোটার মতো। আপনি মনে করেন আপনি পানি পেয়েছেন, কিন্তু কাছে গেলেই দেখেন সেখানে কিছুই নেই। ক্ষণস্থায়ী আনন্দ, Lazzat বনাম Sukoon।
দুনিয়ার বস্তু আপনাকে Lazzat বা ক্ষণস্থায়ী আনন্দ দিতে পারে, যেমন সুস্বাদু খাবার, সুন্দর পোশাক বা সাময়িক বিনোদন, কিন্তু সেই সুকুন বা চিরস্থায়ী শান্তি দিতে পারে না। সেই আনন্দটা হলো সেই মদের নেশার মতো, যা আপনাকে ক্ষণিকের জন্য ভুলিয়ে দেয়, কিন্তু নেশা কাটলেই আপনার সেই সমস্যাগুলো আরও বেশি বেড়ে যায়। কুরআনের দর্শন, ছলনাময় ভোগ। আল্লাহ কুরআনে ঘোষণা করেছেন, আর দুনিয়ার জীবন তো ছলনাময় ভোগ ছাড়া কিছুই নয়। সূরা আলে ইমরান আয়াত একশো পঁচাশি। এই মাতাউল গুরের মানে সেই সম্পদ, সেই খ্যাতি, সবকিছুই সেই ছলনা যা আপনাকে সেই চূড়ান্ত সত্য থেকে দূরে সরিয়ে দেয়। আপনার সেই সুখের অনুসন্ধান সেই ছলনার পথে নিয়ে যায়। আকাঙ্ক্ষার চক্র। আপনি যখন সেই বস্তুটা অর্জন করেন, তখন আপনার মন আরেকটা বস্তুর দিকে ছুটতে শুরু করে। এই আকাঙ্ক্ষার কোনো শেষ নেই। আপনার সেই আকাঙ্ক্ষা আপনাকে সেই সংকুচিত জীবনের দিকে নিয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের যদি দুই উপত্যকা পরিমাণ সম্পদ থাকে, তবে সে তৃতীয় উপত্যকা পরিমাণ সম্পদ চাইবে। আদম সন্তানের পেট মাটি ছাড়া অন্য কিছু দিয়ে পূর্ণ হবে না। সহিহ আল বুখারী ছ হাজার চারশো তেইশ। প্রকৃত সুখ সাকিনা ও রিদা বিল্লাহ। আপনার সেই হৃদয়ের সেই শূন্যতা দূর করার একমাত্র ঠিকানা হল আল্লাহর সেই সাকিনা এবং তার সেই ফয়সালায় সন্তুষ্টি। যিকিরই প্রশান্তির ঠিকানা। আপনার সেই হৃদয়ের সেই শূন্যতা দূর করার চূড়ান্ত গ্যারান্টি কুরআন দিয়েছে। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, যারা ঈমান এনেছে এবং যাদের অন্তর আল্লাহর স্মরণ দ্বারা শান্তি লাভ করে, জেনে রেখো আল্লাহর স্মরণ দ্বারাই অন্তরসমূহ শান্তি লাভ করে। সূরা আর-রাদ আয়াত আটাশ। এই আয়াতটা আপনার সেই হৃদয়ের চূড়ান্ত সত্যটা বলে। আপনার হৃদয়ের সেই শান্তি কোনো মানুষ বা কোনো বস্তু দিতে পারে না, তা একমাত্র আল্লাহর সেই স্মরণ দিয়েই সম্ভব। রিদা বিল্লাহ, ফয়সালায় সন্তুষ্টি। প্রকৃত সুখ হল আল্লাহর সেই ফয়সালায় সন্তুষ্ট থাকা। আপনি সেই মুহূর্তে সেই সমস্ত অভিযোগ থেকে নিজেকে মুক্ত করেন। সেই রিদা বিল্লাহ আপনাকে সেই চূড়ান্ত শান্তি দেয়। প্রকৃত সুখ হল আপনার সেই কানাআত বা অল্পে তুষ্টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি সফল যে ইসলাম গ্রহণ করেছে আর তাকে পর্যাপ্ত রিজিক দেওয়া হয়েছে, আর আল্লাহ তাকে যা দিয়েছেন তাতে সে সন্তুষ্ট। সহিহ মুসলিম এক হাজার চুয়ান্ন। আপনার সেই সম্পদ আপনার সেই জীবনের চূড়ান্ত সফলতা নয়, আপনার সেই সন্তুষ্টি আপনার জীবনের চূড়ান্ত সম্পদ।
সুখ অর্জনের ব্যবহারিক কৌশল, শুকর ও সবর। আপনার সেই জীবনকে সেই চূড়ান্ত শান্তি দিয়ে পূর্ণ করতে এই দুটো মৌলিক ইবাদতের আশ্রয় নিতে হবে, শুকর এবং সবর। শুকর, কৃতজ্ঞতা, নিয়ামতের বৃদ্ধি। আপনার সেই জীবনের সমস্ত নিয়ামতগুলোর জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। আপনার কৃতজ্ঞতা আপনার সুখকে বাড়িয়ে দেবে। আল্লাহ কুরআনে বলেছেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম আয়াত সাত। দৈনিক আলহামদুলিল্লাহ। আপনার সেই জীবনের সেই সমস্ত নিয়ামতের জন্য আলহামদুলিল্লাহ বলুন। সেই অভ্যাস আপনার হৃদয়কে শান্তি দেবে। সবর, ধৈর্য, শান্তির ভিত্তি। আপনার সেই জীবনের সমস্ত কষ্ট ও বিপদকে আপনি ধৈর্যের সাথে মোকাবেলা করুন। আপনার সেই ধৈর্য আপনার সেই সুখের চূড়ান্ত ভিত্তি। প্রথম আঘাত। সবরের সেই চূড়ান্ত শক্তি হল সেই প্রথম আঘাতের সময় আপনি সেই কষ্টের সময় আল্লাহর কাছে সাহায্য চান। জীবনের সেই জাগরণ এখন থেকেই শুরু। আপনার সেই জীবনের সেই সমস্ত আলস্য দূর করে চূড়ান্ত সফলতা অর্জন করুন। তাওয়াক্কুল। আপনার সেই জীবনের সমস্ত ভার আল্লাহর হাতে তুলে দিন। আপনি সেই বিশ্বাস রাখুন আল্লাহ আপনার জন্য উত্তম পরিকল্পনাকারী। দোয়ায়ে সুখ। নিয়মিত এই দোয়া করুন, হে আল্লাহ, আমি তোমার কাছে হেদায়াত, তাকওয়া, সতীত্ব ও অভাবমুক্ততা চাই। হে আমার ভাই, হে আমার বোন, আপনার সেই হৃদয়ের সেই শূন্যতা হল আপনার রবের করুণাময় আহ্বান। আপনি সেই আহ্বানকে গ্রহণ করুন। আপনার জীবনের সেই চূড়ান্ত শান্তি আল্লাহর সন্তুষ্টিতেই লুকিয়ে আছে। হে আল্লাহ, হে আল ওয়াদুদ, হে আল করিম, আমাদের সেই হৃদয়ের সমস্ত শূন্যতা তুমি দূর করে দাও। আমাদের জীবনকে তুমি তোমার সন্তুষ্টির আলো দিয়ে পূর্ণ করো। আমাদের চূড়ান্ত শান্তি সাকিনা দান করো। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.